সম্প্রতি সময়ে ইসলামিক কর্তৃক আয়োজিত একটি সিরাতুন্নবী মাহফিলে চেয়ারে বসে নামাজ পড়ানোর ঘটনায় তীব্র সমালোচনা
প্রিয় দর্শক, অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করে পুরো ভিডিও দেখেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। আহলে হাদিসরা করলেই দোষ। চলুন পুরো ভিডিও দেখেন আগে।
ক্ষমতার ক্ষেত্রে বৈধ। অথচ মাহফিলে নামাজের জামায়াতে সুস্থ ব্যক্তিদেরকে চেয়ারে বসে নামাজ আদায় করতে দেখা যায়, যা।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও সবই রে, আহলে হাদিস আন্দোলন ভুলো না রে, সহি হাদিসের আন্দোলন ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও সবই রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সম্প্রতি প্রথমে আপনারা একটা ভিডিও দেখলেন যে সম্প্রতি একটি ঘটনা ঘটেছে যেখানে সিরাতুন নবী অনুষ্ঠানে চেয়ারে বসে সালাত আদায় করছে, ফরজ সালাত। খেয়াল করেন, ফরজ সালাত চেয়ারে বসে আদায় করছে। আর দ্বিতীয় যে ভিডিওটা দেখলেন সেটা হলো ডক্টর আসাদুল্লাহ আল গালিব, অর্থাৎ আহলে হাদিস আন্দোলনের আমির ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার ঈদুল আজহায় চেয়ারে বসে সালাত আদায় করেছিল। চেয়ারে বসে সিজদায় গিয়েছিলেন এবং মুক্তাদিরা সিজদায় গিয়েছিলেন। এটাকে নিয়ে এত বিতর্কের বিতর্ক বিদাতি মোকাল্লিদরা, আল্লাহ ভালো জানে। আপনারা এখনও যদি সার্চ করেন অবশ্যই দেখতে পাবেন, তারা এত এটা নিয়ে বিতর্ক করেছে যে আহলে হাদিসের নতুন নামাজ, নতুন ফিরকা, নতুন মাযহাব, মানে নানান বক্তব্য। এখন আমি এই ভিডিওর মধ্যে বলতে চাই, আসলে এই Facebook শায়েখরা এখন কোথায়, Facebook মুফতিরা এখন কোথায়? সিরাতুন নবীর যে ফরজ সালাতে তারা চেয়ারে বসে কোনো রকম ওজোর ছাড়াই এরকম চেয়ারে বসে সালাত আদায় করলো, মানতেছি নিচে পানি ছিল, এটা আমরা এখন দেখতেছি, কিন্তু এ বিষয়ে এখন আপনারা কি বলবেন? অথচ আহলে হাদিস আমির ওই সময় উনি খুবই অসুস্থ ছিল, আমরা জানি উনি এখনও অসুস্থ। এই ভিডিওর মাধ্যমে সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, শেফায়ে কুল্লিয়া দান করুন, আল্লাহুম্মা আমিন। অসুস্থতার কারণে ঈদুল আজহার সালাত চেয়ারে বসে আদায় করেছিলেন, তাতেই এই নামাজ হবে না এ সে। তো ঈদুল আজহার সালাত তো ফরজ না, অথচ ফরজ সালাত সিরাতুন নবী এই অনুষ্ঠানে হলো, আর আপনার Facebook মুফতি কোনো কথা নেই, মানে সুবিধাবাদী। আহলে হাদিস দেখলেই মানে কেমন কেমন লাগে দেখতে, নাকি এরকম কিছু। মনে রাখবেন, আপনার যতই গালি দেন না কেন, আহলে হাদিস আর বিদাতি মোকাল্লিদের মধ্যে পার্থক্য একটাই। আহলে হাদিস দিন প্রচার করে, অর্থাৎ পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দিন প্রচার করে খুশি, আর বিদাতি মোকাল্লিদরা আহলে হাদিসদেরকে গালি দিয়ে খুশি। পার্থক্য এটাই। যারা ভিডিও দেখবেন বিবেচনা আপনাদের, আপনি এখন কোথায় যাবেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।